Paulo Dybala football বিশ্বের সময়ের সেরা সফল ফুটবল তারকা, ফুটবল বিশ্বের সময়ের সেরা তরুণ ফুটবল তারকা, ফুটবল বিশ্বের সময়ের সেরা স্মার্ট ফুটবলার, আর্জেন্টাইন ফুটবলের সুপারস্টার, আর্জেন্টাইন ফুটবলের নির্ভরযোগ্য ফরওয়ার্ড, আর্জেন্টাইন ফুটবলের স্মার্ট ফুটবলার, আর্জেন্টাইন ফুটবলের পোস্টার বয়। প্রিয় দর্শক, আজকে আমরা জানব আর্জেন্টাইন ফুটবলের সময়ের সেরা তরুণ ফুটবল তারকা পাওলো দিবালার জীবনের গল্প। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। ফুটবল বিশ্বের সময়ের সেরা সফল এই ফুটবল তারকার পূর্ণ নাম পাওলো ব্রুনো এক্স জিল দিবালা। তার ডাক নাম পাওলো দিবালা। উনিশশো তিরানব্বই সালে পনেরো নভেম্বর আর্জেন্টিনার কার্ডোবা প্রদেশের লাগুনা লার্গা নামক এলাকায় জন্মগ্রহণ করেন। পাওলো দিবালার বাবার নাম আদলফো দিবালা এবং পাওলো দিবালার মায়ের নাম আলিসিয়া দে দিবালা। পাওলো দিবালার গুস্তাভো দিবালা এবং মারিয়ানো দিবালা নামে দুই ভাই রয়েছেন। দুই হাজার আঠারো সালে পাওলো দিবালা গুরিয়ানা সাবাতিনিকে বিয়ে করেন। পাওলো দিবালার জন্ম আর্জেন্টিনায় হলেও তার দাদা বলেসলাও দিবালা পোল্যান্ড এর প্রশাসনিক জেলা জিমিনা পোপাটো উইক এর ক্রাসনিও নামক গ্রাম থেকে আগত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে পাওলো দিবালার দাদা তার নিজ জন্মভূমি থেকে আর্জেন্টিনায় পালিয়ে এসেছেন। এছাড়াও দিবালার পরিবারের আদি উৎস ইটালিয়ান, যা তারা তাদের নানির মাধ্যমে পেয়েছে। দুই হাজার বারো সালের তেরোই আগস্ট দিবালা সরকারিভাবে ইটালীয় নাগরিকত্ব প্রাপ্ত হন। বর্তমান সময়ে পাওলো দিবালা আর্জেন্টাইন ফুটবলের সময়ের সেরা সফল ফুটবল তারকা। বর্তমান সময়ে আর্জেন্টাইন পেশাদার একজন ফুটবলার পাওলো দিবালা। বর্তমান সময়ে Paulo Dybala Serie A club Roma এবং আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলে নিয়মিতভাবে খেলছেন। দলে তিনি একজন অ্যাটাকিং মিডফিল্ডারের দায়িত্ব পালন করে থাকেন। দুই হাজার পনেরো সাল থেকে পাওলো দিবালা আর্জেন্টিনা দলের হয়ে নিয়মিত ফুটবল খেলে যাচ্ছেন। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল ছাড়াও পাওলো দিবালা খেলেছেন বেশ কিছু ক্লাবে। বর্তমানে তিনি রোমা ফুটবল ক্লাবে আছেন। দুই হাজার এগারো সালে পাওলো দিবালা একজন পেশাদার ফুটবলার হিসেবে কর্মজীবন শুরু করেন। আর্জেন্টাইন জাতীয় ফুটবল দলে যেমন সফল একজন ফুটবল খেলোয়াড় পাওলো দিবালা, ঠিক তেমনি ক্লাব ফুটবলেও সফল ও সেরা একজন ফুটবল খেলোয়াড় পাওলো দিবালা। পাওলো দিবালা এখন পর্যন্ত কোনো ধরনের ফুটবল খেলা থেকে অবসরের ঘোষণা দেননি। অভিষেক হওয়ার পর থেকে দুর্দান্তভাবে খেলে যাচ্ছেন ক্লাব ফুটবল কিংবা আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলে।
তার ফুটবল দক্ষতা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার দলকে। তার ফুটবল দক্ষতা দিয়ে দলের জয়ে অবদান রাখছেন বহুবার। তার ফুটবল ক্যারিয়ারে আছে অসংখ্য অসংখ্য রেকর্ড। পাওলো দিবালার খেলার সৃজনশীলতা, গতি, কৌশল এবং লক্ষ্যচক্রের কারণে পাওলো দিবালাকে লা জোগা ডাকনাম দেওয়া হয়েছে, যা স্পেনীয় ভাষায় রত্ন। বর্তমান সময়ে আর্জেন্টাইন ফুটবলের সুপারস্টার ধরা হয় পাওলো দিবালাকে। ফুটবল বিশ্বের সর্বকালের সেরা ফুটবলার, ফুটবল কিংবদন্তি, ফুটবল খুদে জাদুকর লিওনেল মেসির পরবর্তী আর্জেন্টাইন ফুটবলের উত্তরসূরি বলে বিবেচনা করা হয় পাওলো দিবালাকে। ধরে নেওয়া হয় ফুটবল কিংবদন্তি, ফুটবল বিশ্বের সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসির শূন্য স্থান পূরণ করবে পাওলো দিবালা। বর্তমান সময়ে পাওলো দিবালা আছেন জনপ্রিয়তায় শীর্ষস্থানে। শুধু আর্জেন্টিনায় নয়, বিশ্বের বিভিন্ন দেশে তার আছে অনেক অনেক জনপ্রিয়তা। তিনি তার ফুটবল দক্ষতা দিয়ে জয় করে নিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের মানুষের মনে, জায়গা করে নিয়েছেন ক্রীড়াপ্রেমীদের হৃদয়ে, জায়গা করে নিয়েছেন ফুটবল প্রেমীদের হৃদয়ে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো আর্জেন্টাইন সুপারস্টার পাওলো দিবালার জীবনের গল্প শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ফুটবল বিশ্বের সময়ের সেরা সফল ও জনপ্রিয় আর্জেন্টাইন ফুটবল তারকা পাওলো দিবালার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আরও বহুদূর এগিয়ে যাক পাওলো দিবালা, আরও বহুদূর এগিয়ে যাক তার ফুটবল ক্যারিয়ার, তার ফুটবল দক্ষতা দিয়ে এগিয়ে নিয়ে যাক আর্জেন্টিনা ফুটবল দলকে, তার ফুটবল দক্ষতা দিয়ে ব্যাপকভাবে অবদান রাখুক দলের জয়ে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আপনি এবং আপনার পরিবারের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।